আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমি মোহাম্মদ মেহেদী হানিফ টিপু, বাড়ি শাহজাপুর, মাঝরা ইউনিয়ন, বগুড়া।
আচ্ছা, তো আপনি আমাদের 5 লিটার মেশিন নিয়েছিলেন পূর্বে।
হ্যাঁ, এর আগে 5 লিটার নিচ্ছি একটা,
আচ্ছা, তো এখন কত লিটার নিচ্ছেন?
এখন 14 লিটার একটা নিচ্ছি।
আচ্ছা, তো 5 লিটার দিয়ে কেমন ফিল করতেন বা কীরকম?
না, আমি তো এর আগে আর অন্য কোনোটা ব্যবহার করিনি, 5 লিটার ব্যবহার করেছি, মোটামুটি ভালো, ভালোই, খারাপ না, মানে দোয়ার হাত থেকে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন 14 লিটার নিচ্ছেন, এটার কারণটা কি?
আমার গরু বেশি হয়ে গেছে, একটু দুধ বেশি নেওয়ার লাগিচ্ছে, এক ওটাতে হচ্ছে না, একটাতেই ভরে যায়। ওটাতে দুধ তো 4.5 3.75 লিটার আটে, এর বেশি আটে না।
আচ্ছা আচ্ছা,
ওই জন্য গরু বেশি হওয়ার জন্যেই, দুধ বেশি হওয়ার জন্য বড়টা নিচ্ছি।
তো এই 14 লিটারটা সিলেক্ট করার কারণটা কি যদি একটু বলতেন?
14 লিটার সিলেক্ট করার কারণ এটা চার্জার ব্যাটারি আছে, মানে লাইন টানা টানা করা লাগে না, আর ওটাতে তো তা ছিল না। ব্যাটারি আছে, এক ব্যাটারিতে মনে করেন যে 2-2.5 ঘন্টা দেওয়া যায়।
আচ্ছা, তো আগে 5 লিটারেরটা ব্যবহার করেছেন আর 14 লিটারটা হাতে চেক করলেন, তো দুইটাতে প্রেশার কোনটাতে ভালো মনে হলো?
বুঝছি। হুম হুম প্রেশার আমার 14 লিটার ভালো, ভালো মনে হলো, 14 লিটারটার প্রেশার ভালো।
আচ্ছা, আপনি যে 5 লিটারের মেশিনটা ব্যবহার করতেন, এই 5 লিটার মেশিনের ব্যবহারের পর এটা কিভাবে পরিষ্কার করতেন একটু যদি বলতেন।
আমি হুইল সাবান গুলে নিয়ে, পানি গুলে নিয়ে সেই পানি দিয়ে ওটা পরিষ্কার করতাম, ওই ইয়ে দিয়ে, ব্রাশ দিয়ে। তারপরে আমি একটু হ্যাঙ্গারে ঝুলে রাখতাম, দুটাই হ্যাঙ্গারে ঝুলে রাখলে পানিটা একটু নিংড়ে শুকে যায়, এটা সবচেয়ে ভালো।
আচ্ছা, আমাদের Cow Milking Machine দিয়ে দুধ দহনের সময় দুধ নষ্ট হয় কি?
না, আমার এতদিন তো নষ্ট হয়নি, একদিনও নষ্ট হয়নি, হওয়ার সম্ভাবনা নেই মনে হয়। ভালো মতো পরিষ্কার করলে দুধ নষ্ট হবে না।
এই মেশিন দিয়ে দুধ দহনের ফলে গরুর বাটে কোনো সমস্যা হয়েছে কি?
না, আমার বাঁটে কোনোদিন সমস্যা হয়নি বা কোনোদিন রক্ত রক্ত এরকম কিছু আসেনি।
আচ্ছা, গরু
কাটা ছাড়া থাকলেও বাঁট আরও ভালো হয়ে যায়, কারণ হাতে টালে চাপ লাগে, এই জন্যে সরিষার তেল দেওয়া লাগে।
কারণ হাতে দোয়ালে তো হ্যাঁ, আবার ওদের সরিষার তেল দিতে হয়।
আমার দুটা বাটে কাটা ছিল, ওটা ভালো হয়ে গেছে।
আচ্ছা, তো ভাইয়া আমাদের এই মেশিন আপনি অনেক সময় ধরে ব্যবহার করলেন, তো অন্য অন্য খামারি ভাইদের উদ্দেশ্যে আপনার কোনো মতামত আছে কি?
হ্যাঁ, তা তো অবশ্যই আছে। যদি খামারি ভাইয়েরা চায় যে আমার গরু বাঁট ভালো থাক এবং দুধটা দহন তাড়াতাড়ি হোক, দুধ নষ্ট না হোক, তাহলে মেশিনটা ব্যবহার করা উচিত। সময় খুবই কম লাগে দুধ দহন করতে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।